হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দিরাই কমেডিয়ানের আমরার প্রধান যে অভিনেতা, আমরার সুলেমান ভাই, মায়ার ভাই, চেয়ারম্যানের ভিডিও তো দেখলা, আজির ভাইর ভিডিও দেখলা। এখন যদি সুলেমান ভাইরে না দেই, শামীম ভাইরে পাইরাম না। শামীম ভাই, তুমি যদি ভিডিও পাও, রাগ করবা না, তোমারে পাইলে তোমারটাও ছাড়া হইব। আবার তো আমরা একটু কাজ করাম চ্যানেলটা লইয়া, নতুন চ্যানেল খুলছি, কাজ কইরা আগে চ্যানেলের একটু র্যাঙ্কিংও তুলি, এরপরে আর নয়া নয়া শুট করাম। আমরা অলরেডি শুটিং এ আছি, ভিডিও কাজ চলের। কাজটা কমপ্লিট হওয়ার পরে আপনারা কন্টিনিউ এই ভিডিও গুলা পাইবা ও চ্যানেলের মাঝে। চ্যানেলের নাম হইলো দিরাই কমেডিয়ান। তো কমেডি ভিডিও পাইবা, শর্ট শর্ট।
সিলেটি কুকা না?
সিলেটি কুকা তো ঝামেলা হয়ে গেছে। এটা সিলেটি কুকারও একটা অংশ।
অংশ।
মানে সিলেটি কুকার এখন একটা প্রবলেমের কারণে আমরা এখন থাকি এটার মাঝে ভিডিও দিব। তো সুলেমান ভাই কিছু বল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা এই পুরান চ্যানেলটা আমরা সমস্যা হয়ে গেছে, যার কারণে আমার ভাই, ছোট ভাই সাইফুল, ও ছোট ভাই আমার খুব মায়ার একটি ভাই, ওর সাথে আমরা আছি কয়েকজন মিলে। আমরার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আমরা আবার নতুন নতুন চ্যানেল খোলা হয়েছে, নতুন নানি?
নতুন।
নতুন চ্যানেল খোলা হয়েছে, আপনারা এটা সবাই থাকবেন, আপনারা সুন্দর সুন্দর ভিডিও পাবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।